আম্বু ছাড়া একদিনও বাইরে জানে না।
আগে নাকি আছে ছয়তলার ভাড়াটিয়ার সাথে ভাড়াটিয়ার ফ্ল্যাট কিনছে, ওনার সাথে গন্ডগোল হয়েছে। তো মনে হয় যে উনি ছাড়া কেউ কোনো কাজ করে নাই,
পরিবার বলছে হত্যা, আসলে হত্যা না আত্মহত্যা এটি আমরা তদন্ত করে দেখছি। আমরা।
মতো ভাষা নেই। আমার ভাসতে ছাব্বিশ তারিখে সাড়ে সাতটার সময় বের হয়ে গেছে, হাঁটার উদ্দেশ্যে বের হয়ে গেছে। দশটার সময় খোঁজ খবর নেই, তোর ফোন বন্ধ, পাওয়া যাচ্ছে না। আমরা আমি শুনছি রাত তিনটার সময় আসি আমার সম্বন্ধীর বাসায় এসে দেখি সবাই কান্নাকাটি অবস্থা। পাঁচটার থেকে গোটা শহর তন্ন তন্ন করে খুঁজেছি, পাই নাই। তারপরে আজকে দেখি এই অবস্থা, আপনি নদীতে, ক্যান্টনমেন্টের নদীতে পড়ে আছে। এর মাঝে আমি শুনছি ঈদের আগে নাকি আছে ছয়তলার ভাড়াটিয়ার সাথে ভাড়াটিয়ার ফ্ল্যাট কিনছে, ওনার সাথে গন্ডগোল হয়েছে। সেই সিসি ফুটেজ আমাদের কাছে আছে। আমার তো মনে হয় যে উনি ছাড়া কেউ কোনো কাজ করে নাই, একমাত্র ওই ব্যক্তি। এখন শুনলাম নাকি ওনারা বাসাতে নাই। সত্যি মিথ্যা আল্লাহ পাক জানে, আমি জানি নি, আমি যাইনি ওইখানে। আমার কাছে সিসি ফুটেজ আছে, আপনাদের সিসি ফুটেজ দেবো, সিসি ফুটেজটা দেখেন যে কার দোষ কার কি। একমাত্র শত্রু আমি দেখতেছি ওই ছয়তলার ওই লোকটাই। দুই ভাই, একজন গাইবান্ধাতে ইঞ্জিনিয়ার হিসেবে আছে, আর একজন এখানে সুপার শপ, আপনি জলশীতলার ওই ফ্ল্যাটের নিচেই সুপার শপ আছে, যেখানে উনি ব্যবসা করতেছে। আমি ভিডিওটা দিচ্ছি, দেখেন আপনারা।
আচ্ছা, সৌ
আগামী মাসে ওর একটা ভাইবা আছে, তার ভাইবা হওয়ার পরে আমেরিকাতে চলে যাবে, আর সব কিছু ওকে হয়ে গেছে। এর মধ্যে এই দুর্ঘটনাটা ঘটে গেছে।
বাবা মার কত নাম্বার?
ফুল স্কলারশিপে স্কলারশিপে চলে যাচ্ছে।
সৌমিক কত নাম্বার সন্তান বাবা মার?
প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান একটা মেয়ে আছে।
ওরা আম্মু দাওয়াত দিবি না জি, বৃহস্পতিবার দিন ছাব্বিশ তারিখ ওর আম্মু দাওয়াত দিবি না, বলছে আবার যায় না, আমি যাবো।
ছাব্বিশ তারিখ সন্ধ্যার পরে।
ওই আম্মু ছাড়া একদিনও বাইরে জানে না। আপনি জলশীতল এলাকায় আপনি শুনবেন, সবাই বলবে তুমি মেয়ে ওই ছেলে মা ছাড়া এক পর নড়বে না, মায়ের সাথে যাবে, মায়ের সাথে আসবে। বাজারে দোকানে যেখানে যাবো ফার্মেসি সবাই জানে যে ছেলে মা মা ভক্ত, মা ছাড়া এক পক্ষ ধর নড়বে না। বলছে আমি যাবো আর আসবো, এক ঘন্টা সময়ের মধ্যে হবে। যে পোশাক পরা ছিল ওই পোশাকই ওই ওই পোশাকই পরেছিল, ওই পোশাকটা পরে সে বাইরে চলে গেছে। তারপরে যখন ওই একটু লাজুক ধরনের ছেলে আমার, বুঝছেন, মেয়ে ছেলে দেখলে সে ঘরে ঢোকে নাই। হ্যাঁ, দীর্ঘদিন মনে করেন ছয় বছর ইউনিভার্সিটি পড়ছে, কোনো মেয়ের সাথে কথাবার্তা সম্পর্কে ধরনের কোনো কিছু নেই তার। আপনি ওই যদি চলে যায় ঢাকায় যদি যায় বা হাতে বের হয়, তাহলে আপনি ঠনঠনিয়া বাস স্ট্যান্ড থেকে যেতে পারতো, যেতে পারতো না। ওই শেরপুর যা টিকিট কাটবে কেন? ওই যা ছাড়া ওটা একটা নাটক করে সাজাচ্ছে দেখাচ্ছে, ওই নামে ওই মোবাইল নাম্বার দিচ্ছে, ওই গেঞ্জি গাওয়ার জন্য লোক ওখানে
আসলে পরিবার প্রথমে আমাদের সদর থানায় একটি মিসিং জিডি করে গত সাতাশ তারিখে। এরপর থেকে আমরা আসলে আমাদের তদন্ত শুরু করি। আমরা ইতোমধ্যে আমরা তাকে বিভিন্ন সিসিটিভি ফুটেজে আমরা তাকে শনাক্ত করার চেষ্টা করি। প্রথমেই আমরা সিসিটিভি ফুটেজও পাই, তিনি আসলে বাসা থেকে আমার কালীবাড়ি, কালীতলা মানে জলেশ্বরীতলা কালী মন্দিরের ওইদিকে যাচ্ছিলেন। পরবর্তীতে আমরা আসলে আরো খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি। আমরা এরপরে আমরা একটি তার একটি টিকিট পাই, এটি হচ্ছে সাতাশ তারিখ এগারোটা পঁয়তাল্লিশে আমরা এসআর কাউন্টারে তার একটি টিকিট পাই, ঢাকার টিকিট পাই। আর এরপরও আমরা আসলে আমাদের বিভিন্ন ইয়েতে আমরা চেষ্টা করি সে কোথায় গিয়েছে, ঢাকায় গিয়েছে কিনা এই বিষয়ে আমরা করি। ইতোমধ্যে আমরা তার এক বন্ধুর সঙ্গে তার দেখা হয় গতকাল দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে, এটি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে তার এক বন্ধুর সাথে তার এখানে সাক্ষাৎ হয়। আমরা ধারণা করছি এরপর হয়তো যে কোনো সময় তিনি চলে আসতে পারেন। আমরা এই বিষয়টি আমরা তদন্ত করে দেখছি পরবর্তীতে কখন কিভাবে আসলেন। আর আমাদের আসলে ইনভেস্টিগেশন আমাদের চলমান। আমরা তো আপনারা তো জানেন যে ইতিমধ্যে সকালে তার মৃতদেহ মাঝিরা বোট ক্লাবের লেক থেকে পাওয়া গিয়েছে। আমরা তদন্ত চলছে আমাদের করেছি। আমরা তার পকেট থেকে মানি ব্যাগ পাওয়া গেছে এবং একটি ব্লুটুথ ডিভাইস, ব্লুটুথ ডিভাইস এটি আসলে পলিথিনে মোড়ানো অবস্থায় তার পকেট থেকে পাওয়া গিয়েছে, এটুকুই পাওয়া গিয়েছে। আর তার শরীরে এখন পর্যন্ত কোনো আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। আর এটি আপনারা যেটা বললেন যে পরিবার বলছে হত্যা, আসলে হত্যা না আত্মহত্যা এটি আমরা তদন্ত করে দেখছি। আমরা সবকিছু খতিয়ে দেখছি। আমরা এটি অলরেডি মৃতদেহ ময়না তদন্তের জন্য আমরা প্রেরণ করব। ময়না তদন্তের পরে আসলে সত্য মিথ্যা বের হয়ে আসবে।